এই শীতের সন্ধ্যায় অথবা শীতের রাতে নবীজির শিখানো একটি ছোট্ট দুরুদ শরীফ শুধুমাত্র একুশ বার যদি আপনি পড়তে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ধন সম্পদ এত বেশি বৃদ্ধি করে দিবে, টাকা পয়সা আর কমবে না, শুধু দিনের দিন বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, টাকা পয়সা ধন সম্পদ আপনাদের কমবে না। এই দুরুদ শরীফটা পাঠ করলে প্রচুর ধন সম্পদ টাকা পয়সা আসে। তাই সকলে এই দুরুদ শরীফটার কথা জানে না। আপনাদেরকে আমি আজকে সুন্দর করে এই দুরুদ শরীফটার কথা বলে দেব এবং স্ক্যানের মধ্যে এই শ্রেষ্ঠ ধনী হওয়ার, বড়লোক হওয়ার, অর্থ সম্পদ পাওয়ার দুরুদ শরীফটা সহিশুদ্ধভাবে স্ক্যানে দিয়ে শিখে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা অনেকে বলে থাকেন হুজুর অভাব অনটন, আমরা খুব কষ্টে আছি, টাকা নাই, পয়সা নাই, অভাব আমাদের পিছুই ছাড়ে না। দুই জন, তিনজন, চারজন ইনকাম করে আপনাদের ইনকামের মধ্যে ঘরের মধ্যেই বরকত আসে না, খুব সমস্যার মধ্যে আছেন। আমি বলবো নবীজির প্রতি যে কোনো দুরুদ শরীফ পাঠ করলেই আল্লাহর রহমত আসে, সমস্যার সমাধান হয়। তবে এই শ্রেষ্ঠ ছোট্ট দুরুদ শরীফটার শক্তি এমন, আপনি যত অভাবের মধ্যে থাকেন অতি দ্রুত এই দুরুদ শরীফটি পাঠ করবেন, যেই দিন থেকে এই দিন থেকে আপনি ধনী হতে শুরু করে দিবেন, আপনার রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিতে শুরু করে দিবে। আপনি রাতে দুরুদ শরীফটা পাঠ করলে দিনের বেলায় দেখবেন চতুর্দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের দরজা খুলে দিচ্ছে। সকল সমস্যার সমাধানও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরুদের মধ্যে আছে এবং দুরুদ পাঠ করলে আপনার দোয়াও কবুল হয়ে যায়, দুরুদ পাঠ করলে গুনাহও মাফ হয়ে যায়, দুরুদ পাঠ করলে আল্লাহর রহমত নাজিল হয়, আর এই স্পেশাল দুরুদ শরীফটা পাঠ করলে ধনী হওয়া যায়, অভাব একেবারে দূর হয়ে যাবে, ধন সম্পদ শুধু আসতেই থাকবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শ্রেষ্ঠ দুরুদ শরীফটি আপনারা অবশ্যই দেখে দেখে পাঠ করলেও হবে। বৃষ্টি যেভাবে আসে, আল্লাহর রহমত আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ এভাবে দিবে। দেখবেন চতুর্দিক থেকে ভালো ভালো সংবাদ আপনি শুনতে পাচ্ছেন। আপনাদের অভাবকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে।
রিজিকের মালিক রাজ্জাক আল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তো নবীজির উপরে দুরুদ শরীফ পাঠ করেন। দুরুদ শরীফ পাঠ করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়, আমার আল্লাহ সন্তুষ্টি হয়ে যায়। যা প্রয়োজন তাই আল্লাহ আপনাকে দিয়ে দিবে দুরুদ শরীফ পাঠ করলে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহু আকবার। ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন, ওয়া মালাইকাতাহু, তাহার ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, নবীর উপরে দুরূদ পাঠ করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও বিশ্বাসীরা, ও ঈমানদারেরা, আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও নবীজির উপরে দুরূদ পাঠাও, সালাম পাঠাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই নবীর উপরে দুরূদ পাঠ করার জন্য আল্লাহ নিজেই বলে দিয়েছেন, সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহ কোনো কিছুই করে না, শুধু আল্লাহ তাআলা একটাই কাজ করে, আল্লাহর একটাই কাজ, নবীর উপরে দুরূদ পাঠায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর কাজটা যদি আপনি করেন, আল্লাহ নামাজ পড়ে না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন তেলাওয়াত করে না, আল্লাহ তাআলা জিকির করে না, আল্লাহ তাআলা কোনো কিছুই করে না, শুধুমাত্র নবীর উপরে দুরূদ শরীফ পাঠায়। তার মানে আপনি যখন দুরূদ শরীফ পাঠাইলেন, তাহলে আল্লাহর কাজটা আপনি করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে সন্তুষ্টি হয়ে যায়। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদেরকে আমি এখন সুন্দর করে আমলটার কথা বলে দেব। এই শীতের সন্ধ্যায় অথবা রাতের বেলা আপনি যেই কোনো সময় পারেন, এই ছোট্ট দুরূদ শরীফটা আপনি একটি নিয়মে শুধুমাত্র একুশ বার পাঠ যদি করতে পারেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ধন সম্পদ আর কমাবে না, এখন থেকে শুধু ধন সম্পদ আল্লাহ বৃদ্ধি করে দিবে। আর যত সমস্যা সমাধান করতে চান, যত বিপদকে দূর করতে চান, দূর হয় না, সমস্যার সমাধান হয় না। আজকে থেকে যদি আপনি এই শীতকালে শীতের সন্ধ্যায় অথবা রাত থেকে যদি আপনি শুরু করেন এই দরুদ শরীফটা প্রতিদিন সন্ধ্যায় অথবা রাত যেই কোনো সময় একুশ বার পাঠ করেন নিয়ম করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সমস্যার সমাধান করে দিবে, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য সহযোগিতা করবে, বাঁচাবে। সকলে বলি সুবহানাল্লাহ। নবীর উপরে দুরুদের এত পাওয়ার। তাহলে আমি দুরুদ শরীফটার কথা এখন আমলটার কথা বলে দেব। শুধুমাত্র একটি হাদিস শুনুন, দুরুদ শরীফ পাঠ করলে কেমন লাভ। নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি ছোট্ট দুরুদ শরীফটাও আমার উপরে পাঠ করে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে, একবার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন দশটি রহমত সঙ্গে সঙ্গে তার উপরে স্পেশাল ভাবে নাজিল করে। সকলে বলি সুবহানাল্লাহ। আপনি একবার দুরূদ শরীফ শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পাঠ করলেন, দশটি রহমত আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে সঙ্গে সঙ্গে নাজিল করে দেয়। এই জন্য যখনই রহমতের প্রয়োজন হয় দুরূদ শরীফ পাঠ করবেন, যখনই বিপদের মধ্যে পড়ে যান দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহ আপনাকে রহমত দিয়ে সুন্দরভাবে সমস্যাকে সমাধান করে দিবে, বিপদকে দূর করে দিবে। এক নম্বরে একবার দুরূদ শরীফ পাঠ করলে দশটি রহমত সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দেয়। দুই নম্বরে আপনার আমলনামা থেকে দশটি গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কেটে দেয়, বাকি না, সঙ্গে সঙ্গে দশটি গুনাহকে কেটে দেয়, মাফ করে দেয়। আল্লাহু আকবার। শুধু তাই শেষ নয়, তিন নম্বরে নবীজি বলেছেন দশটি নেকি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমলনামার মধ্যে লিখে দেয়। দশটি নেকি, একটি নেকির জন্য মানুষ জান্নাতের মধ্যে যেতে পারবে না, জাহান্নাম হবে ঠিকানা। আর এরকম দশটি নেকি একবার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। চার নম্বরে নবীজি বলেছেন, একবার দুরূদ শরীফ পাঠ করলে, আপনি যদি পাঠ করেন আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম, দেশের নাম পর্যন্ত সঙ্গে সঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থাকা ফেরেশতারা আল্লাহর রসুলের কাছে বলে থাকে, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আপনার অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক আপনার প্রতি দুরূদ পাঠ করেছে, আপনি কবুল করুন। নবীজি সঙ্গে সঙ্গে আপনার নামটা শুনতে পায়, জানতে পায় এবং আল্লাহর রসুল আপনার দুরূদটাকে কবুল ও মঞ্জুর করে গ্রহণ করে আল্লাহর কাছে আপনার জন্য রহমতের দোয়া করে দেয়। আল্লাহু আকবার। এত লাভ দুরূদ শরীফ পাঠ করলে।
তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এত লাভ দুরুদ শরীফ পাঠ করলে। আবার ওই ছোট্ট আরেকটি যেই দুরুদের কথা বলে দেবো আজকে, স্পেশাল ধনী হবেন, অভাব অনটন দূর হতেই থাকবে শুধু এটা পাঠ করলে। তাহলে পাঠ করার নিয়মটা আমি বলে দিয়েছি। শীতের সন্ধ্যা অথবা রাতের বেলা আপনি যেই কোনো সময় একুশ বার পাঠ করতে পারবেন। কোন নিয়মে পাঠ করবেন বলে দিচ্ছি আপনাদেরকে। আপনারা সর্বপ্রথম সন্ধ্যাবেলা, বিকালবেলা অথবা রাতের বেলা যেই কোনো সময় আপনি সর্বপ্রথম অজু করবেন ভালো করে। যদি অজু থাকে অজু করতে হবে না, নামাজ পড়েছেন নামাজের পরে পড়বেন রাতের বেলা, তাহলে অজু করতে হবে না। অজু না থাকলে শুনুন, আপনি সুন্দর করে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি অজু শুরু করবেন। অজুটা সুন্দর করে করে আপনি অজুর পরে কালেমায়ে শাহাদাত পাঠ করতে ভুলবেন না। আপনার স্থান হবে জান্নাতুল ফেরদাউস। যদি আপনি অজুর পরে কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারেন, সকলে বলি সুবহানাল্লাহ। অজুটা সুন্দর করে করার পর আকাশের দিকে তাকিয়ে শাহাদাত আঙ্গুলটাকে ইশারা দিয়ে পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে গিয়ে সর্বপ্রথম এক নম্বরে আপনি তিনবার পাঠ করবেন ইস্তিগফার। আর মনে মনে আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো ভুল করব না। তিনবার ইস্তিগফার পাঠ করবেন এভাবে আস্তাগফিরুল্লাহ, এতটুক পর্যন্ত অবশ্যই পারবেন। তারপর আবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে এই ছোট্ট দুরূদ শরীফটা একুশ বার পাঠ করবেন। তিনবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করে এই ছোট্ট দুরূদ শরীফটা স্ক্রিনের মধ্যে এখন দিয়ে দিচ্ছি, দিয়ে দেব এবং আমি পাঠ করে শোনাবো। এটা একুশ বার পাঠ করবেন, তাহলেই চলবে, আর কিছুই লাগবে না।
মহিলা মা বোনেরা যখন নামাজ না থাকে, অসুস্থ থাকেন প্রতি মাসে, তখনও পড়তে পারবেন আপনারা, কোনো সমস্যা নেই। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তিনবার ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করার পর এই ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করবেন। দেখে দেখে পাঠ করলেও চলবে, কোনো সমস্যা নাই। স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আমার সঙ্গে সহি শুদ্ধভাবে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবারও পাঠ করছি, আমার সঙ্গে সহি শুদ্ধ করে পাঠ করা শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এভাবে আপনি একুশ বার পর্যন্ত পাঠ করবেন ইনশাআল্লাহ। এভাবে প্রতিদিন আপনি রাতের বেলায় পাঠ করবেন অথবা সন্ধ্যা বেলায়, যেই কোনো সময় আপনি নিয়ম করে অবশ্যই পাঠ করবেন ইনশাআল্লাহ। সন্ধ্যাবেলা একদিন পাঠ করেছেন মনে নাই, রাতের বেলা পাঠ করবেন, রাতের বেলা মনে নাই তাহলে সকালবেলা পাঠ করবেন ইনশাআল্লাহ। এই শীতের সন্ধ্যা এবং শীতের রাত থেকে আপনি এই দুরূদ শরীফ পাঠ করবেন ইনশাআল্লাহ। অতি দ্রুত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানাবে, আর পিছনের দিকে ফিরে তাকাতে হবে না। তবে মিথ্যা কথা বলা ছেড়ে দিতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে নবীজির সুন্নতকে অনুসরণ করতে হবে, সুন্নত নামাজগুলো পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে এই শ্রেষ্ঠ ধনী হওয়ার দুরূদ শরীফের উপর যাতে আপনারা আমল করতে পারেন, আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেক, মনের আশা পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, দোয়াতে অংশগ্রহণ করেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ এই দুইটি হাত দিয়ে তোমার খানা খানায় কাবাকে স্পর্শ করার মক্কা শরীফকে তুমি তৌফিক দিয়েছ, তোমার মদিনা শরীফে যাওয়ার তৌফিক দিয়েছ, তোমার নবীকে সালাতু সালামটুকু দেওয়ার এই জবানে সরাসরি তৌফিক দিয়েছ। আল্লাহ এই হাত উঠিয়ে বলছি, তোমার বান্দা বান্দি যারা এই দরুদ শরীফের আমলটি করবে, আল্লাহ আমিন লিখেছে কমেন্ট বক্সের মধ্যে, আল্লাহ নিয়ত করেছে, তাদেরকে জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নাও এবং নবীজিকে স্বপ্ন যোগে হইলেও একবার হইলেও দেখাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।